নমস্কার বন্ধুরা, Dipikar Rannaghor-এ আপনাদের সকলকে স্বাগতম। আজ নিয়ে এসেছি পটলের এক নতুন রেসিপি নিয়ে। তো এর জন্য আমি তিনশো গ্রাম পটল নিয়েছি। পটলের মুখ দু মুখ কেটে নিয়েছি। তারপর একটা গ্রেটারের সাহায্যে আমি গ্রেট করে নেব। কচি পটল হলে ভালো হয়, কিন্তু একটু দানা হয়ে গেলে ওপরে গ্রেটারের ওপরে দানাগুলো ঠিক চলে আসবে, তখন ফেলে দিতে হবে। দেখুন গ্রেট করা হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দিলাম কুচনো নারকেল। আপনারা এখানে পনির বা ছানা ব্যবহার করতে পারেন। আর দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা কুচি, গ্রেট করা আদা, দিয়ে দিলাম এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো, একটু গোলমরিচের গুঁড়ো আর একটু গরম মশলা গুঁড়ো, আর দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ ও হলুদ গুঁড়ো, আর দিয়ে দিলাম দু চামচের মতো বেসন। বেসনটা এবার ভালোভাবে সমস্ত কিছু আমি মিশিয়ে নেব। এখানে আর একটু বেসন দেওয়ার প্রয়োজন আছে, তো আমি আরও দু চামচ বেসন অ্যাড করব। এবার এগুলোকে ভালোভাবে মেখে নেব। দেখুন মাখা হয়ে গেছে। এরপর একটা কড়াই গরম করে এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতন সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে। আমি ছোট ছোট বড়ার আকারে একটু গোল গোল করে বড়াগুলো ভেজে নেব। আপনারা এখানে ছোট ছোট পকোড়ার আকারেও এগুলো ভেজে নিতে পারেন। এগুলো নিচ থেকে ব্রাউন হয়ে গেছে, উল্টে পাল্টে দেব ভালোভাবে। এটা লো টু মিডিয়াম ফ্লেমে ভাজতে হবে, নাহলে কিন্তু কাঁচা থেকে যাবে। দেখুন রেডি হয়ে গেছে। এবার আমি এগুলো তেল থেকে নামিয়ে নেব। এরপরে বাদবাকি পকোড়াগুলোও ভেজে নেব। এগুলো নিচ থেকে ব্রাউন হয়ে গেছে, উল্টো পাল্টে ভাজা করে নেব। এগুলো হয়ে এসছে, এগুলো নামিয়ে নেব। দেখুন বড়াগুলো কতটা টেস্টি হয়েছে। এখানে নারকেলের কুচিগুলো গালে পড়লে খুবই ভালো লাগে খেতে। এটা আপনারা স্ন্যাক হিসেবে সন্ধ্যেবেলা চায়ের সাথেও খেতে পারেন, অথবা ডালের সাথেও খুবই ভালো লাগে। তো বন্ধুরা, রেসিপিটা এখানেই শেষ করছি। আবারও হাজির হব অন্য কোনো রেসিপির সাথে।